আরিয়া,
হ্যাঁ বলো।
তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না। আমার নিচ থেকে আস্তে আস্তে সব কিছু মেরে উপর দিকে চলে আসছে।
না না, তুমি এভাবে কথা বলো না, আমি তোমার মুখে এই কথা শুনতে পারি না। শোনো, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে সুস্থ করে তুলবো আর তুমি সেই আগের মতো হয়ে যাবা, তোমার কিচ্ছু হবে না। আজকে কতটা দিন হলো তোমার সাথে আমি কোনো সময় কাটাতে পারি না। আজকে কত খুশি মনে আমি আসছি তোমার সাথে একটু সময় কাটাবো, আর তুমি না এগুলো বলতেছো, আমার কিছুই ভালো লাগতেছে না।
দেখো, আমি তোমাকে অনেক শখ করে আমার বউ করে নিয়ে আসছিলাম, তোমার সাথে আমার পুরোটা জীবনে কাটাবো, কিন্তু বিধাতার কি নীলা, অল্প বয়সে তোমাকে ছেড়ে আমার চলে যেতে হবে। তাই বলছিলাম তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
না না, এইভাবে কথা বলো না প্লিজ। তুমি তো অ্যাক্সিডেন্ট হইছো, দুইটা বছর হয়ে গেছে, বিছানায় পড়ে রইছো। তোমার সাথে আমি এই দুইটা বছর ভালোভাবে একটু সময় কাটাতে পারিনি, আর আজকে তুমি এই কথা বলতেছো। আমি তোমার কিচ্ছু হতে দেব না, তোমাকে আমি অনেক সুস্থ করে তুলবো। হ্যাঁ।
এই যে খুব ফোন আসছে, কে ফোন দিচ্ছে একটু দেখো।
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ, আমি বলছি, আমি হইলাম আপনার স্বামীর কাছে দুই লক্ষ টাকা পাবো। সে আমার কাছ থেকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে টাকাগুলো নিয়েছে। আজ এক বছর হলো সে টাকাগুলো আমার দিচ্ছে না। আজ না কাল, কাল না পরশু, পরশু না পরশু, ওগুলো আমি আর সহ্য করবো না। আপনার স্বামী যে চেকটা দিয়েছে, চেকটার মধ্যে বিশ লক্ষ টাকা আমি বসাবো, বসায় তারপর ব্যাংকে ডিসঅনার করবো। ডিসঅনার করে আমি আগামীকালকে যদি আমার টাকা না দেন আমি ঠিকই মামলা করে দেবো। আপনার ভারী চার্জ সব কিছু আমি নিয়ে নেব।
কি বলতেছেন এগুলো? দেখেন, আমার স্বামী তো অসুস্থ, অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে কোনো কাজ কাম করতে পারতেছে না, আর বিছানায় পড়ে রইছে। আপনি চিন্তা করবেন না, আমি নিজে চাকরি নিব, চাকরি করে তারপরে আপনার দেনা শোধ করব। প্লিজ একটু সময় দেন আমাকে।
না না না, আমি সময় দিতে পারবো না। আমার টাকাগুলো কালকে ভিতরে ম্যানেজ করে ম্যানেজ করে দিয়ে দেবেন, নাহলে আমি যা বলছি তাই করবো। রাখলাম।
হ্যালো হ্যালো, তুমি আবার উঠতেছো কেন?
কে ফোন দিয়েছিল তোমাকে?
ওই তো আমার বান্ধবী রিপা আছে না, ও ফোন দিছে। ও আমাকে বললো অনেক দিন হলো ওর বাসায় যাই না, এই জন্য বললো যা একটু ঘুরে যা, দাওয়াত দিছে আর কি।
যাক যাক, হ্যাঁ ভালো হইতেছে। যাও যাও, একটু ঘুরে আসো। তুমি কতদিন ধরে এই এই চার দেওয়ালের ভিতরে বন্দি হয়ে পড়ে এসেছো আমার জন্য। তুমি একটু ঘুরে আসলে তোমার মনটা একটু ফ্রেশ হবে। যাও একটু ঘুরে আসো।
না না, আমি তো ওরে না করে দিছি। তাছাড়া তুমি অসুস্থ, তোমাকে একা রেখে আমি কিভাবে যাই? তুমি তো নিজে এক গ্লাস পানিও নিয়ে খেতে পারো না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না। তুমি তুমি আমাকে এক গ্লাস হ্যাঁ পানি আর পানির জগটা এখানে রেখে যাও, আমি ঠিকই আমি ঠিকই গ্লাস দিয়ে পানি খাইতে পারবো। যাও যাও লোকে।
আরে তুমি বাদ দাও তো, আমি ওরে না করছি, এখন কি আর যাইতে পারবো? আর আমার না ওখানে গিয়ে মন বসবে না, তোমাকে বাসায় রেখে আমার একটুকু ভালো লাগে না।
ফারিয়া, ফারিয়া, এ শোনো, দেখো তো বেল বাজতেছে, আবার কে আসলো?
দেখতেছি সকালবেলা কি আসলো আবার।
ভাবি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালোই আছি। তো বাইরে দাঁড় করিয়ে রাখবে, ভিতরে ঢুকতে দিবে না?
হ্যাঁ অবশ্যই, আসো ভিতরে আসো।
ঠিক আছে।
চলো।
ভাইয়া
কেমন আছিস ভাই?
আমি তো ভালো আছি, তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই, আমার অবস্থা দেখতে তো পারছস, আমার অবস্থা ভালো না রে ভাই, মনে হয় আমি আর নাই।
দেখো ভাইয়া, এভাবে কথা বলো কেন? তোমাদের জন্য অনেক খারাপ লাগছিল, এই জন্য তাড়াতাড়ি ছুটে আসলাম। আর অনেক দিন হয়েছে তোমাদের এখানে আসা হয় না।
মা বাবা কেমন আছে রে?
মা বাবা তো আছে কোনো রকম, সবসময় তোমার কথা বলে। আর জানোই তো, আমি না থাকলে মা বাবা অনেক টেনশন করে। আসার সময় অনেক কান্নাকাটি করছিল, তো বুঝিয়ে শুনে আসছি যে ভাইয়ার অবস্থাও ভালো না, গিয়ে দেখে আসি, এই জন্যই চলে আসছি। আর কিছুদিন থাকবো এখানে।
যাক ভাই, ভালো করছস। তোর বাবের নিয়ে আমি একা একা এই বাসার মাঝে ভালো লাগে না, তুই আসছস, তোর সাথে আমি গল্প চালিত করতে পারবো, আমার সময়টা কাটবে। ঠিক আছে ভাই, তুই যা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নে।
হ্যাঁ
হ্যাঁ, ওরে ফ্রেশ হলে নাস্তা টাস্তা দাও।
ভাবি, এই ব্যাগটা না তোমার কাছে রাখো, এই ব্যাগের মধ্যে দুই লক্ষ টাকা আছে আর আমার কিছু প্রয়োজনীয় কাগজপত্র আছে।
ঠিক আছে, তুমিও চলো ফ্রেশ হবা, আর আমি তোমাকে খাবার দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, খুব যত্ন করে রেখো। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আমি ফ্রেশ হয়ে নিই।
আচ্ছা ভাই, ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা খেয়ে নে।
এই টাকাগুলো দিয়ে তো আমার পুরো সংসারের ঝামেলা শেষ হয়ে যাবে। আমি একটা কাজ করি, এই দুই লক্ষ টাকা আমি আমার দেবরকে দিব না, আমি ওই দেনাটা শোধ করব। আমার হাজবেন্ডের কাছ থেকে যে দুই লক্ষ টাকা পাবে না, ওনাকে আমি দিয়ে দিই। কি ব্যাপার, তুমি এই জায়গায়?
ভাবি কি করছিলে?
ওই তো ফ্রিজ থেকে মাছ বের করছি, রান্না করবো তো।
আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো, কিছু লাগবে?
তোমার ড্রেসটা না অনেক সুন্দর, মানে তোমাকে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা বাসায় পড়ি মাঝে মাঝে।
ভাইয়া কি করে?
কি আর করবে, শুয়ে রইছে।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, শোনো না, তোমার এই যে এই রূপ, এই যৌবন, তুমি কি এভাবে বৃথা যেতে দিবে?
কি বলতে চাচ্ছ? দেখো, কথাবার্তা সাবধানে বলো।
আরে শোনো, আমার কথা শোনো, তোমার লাভই হবে। আমার বড় ভাই, আমার বড় ভাই তো এখন অচল, আর তাছাড়া তোমাদের সংসার চালাতে হলেও বাড়ি থেকে আমি টাকা পাঠাই, সেই টাকায় সংসার চলে। এখন তোমার বাকি জীবন কি তুমি এই পঙ্গু লোকটার সাথে কাটিয়ে দিবে? তার থেকে বরং তুমি আমার হয়ে যাও, আমি তোমাকে সব কিছু দিয়ে আগলে রাখবো।
দেখো, আরেকটা কথা বললে কিন্তু তোমার ভাইয়াকে আমি বলে দিব সব। ছোট দেবর ছোট দেবরের মতো থাকো, আমাকে নিয়ে একটা কথা বলবা না।
হ্যাঁ, এই জন্য মানুষের ভালো করতে হয় না। ভালো বুঝেই কথাটা বলেছিলাম। তুমি যদি আমার হয়ে যাও, আমি সত্যি ভাইয়া তোমাকে কতটুকু সুখে রেখেছে তার তিন গুণ সুখে রাখবো, ভেবে দেখতে পারো। ভাবি, তুমি যতই দেমাগ দেখাও না কেন, এই আমার নজর থেকে আজকে পর্যন্ত কোনো মেয়ে হাতছাড়া হয়নি। ছলে বলে কৌশলে যেভাবেই হোক তোমাকে আমি আমার করে নেব।
ফারিয়া, তোমার একটা কথা বলি, আমি মাইন্ড করবো না তো?
বলো না, বলো।
তুমি একটা ভালো ছেলে দেখে তুমি বিয়ে করে নাও, তুমি নতুন করে একটা সংসার করে নাও।
তুমি এসব কি বলতেছো? আমি বিয়ে করে নিব মানে? তোমার মুখে তো এগুলো মানায় না। শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তোমাকে ছেড়ে আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। মরণ পর্যন্ত আমি তোমার সাথেই থাকতে চাই।
হুম, দেখো তুমি আমার দিকে তাকায় তোমার এই জীবনটা শেষ করে দিচ্ছ। মানুষের জীবনে জৈবন একবারই আসে, আমি তোমার জৈবনের কোনো সুখ দিতে পারতেছি না, সেজন্য বলছি তুমি ভালো একটা ছেলে দেখে তুমি বিয়ে করে নাও, আমার কোনো কষ্ট হবে না।
চুপ, আর একটা কথা বলবা না। আমি বলছি না তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, আর তোমার সাথে আমি সারাটা জীবন থাকতে চাই। ঠিক আছে, তোমার যেহেতু শক্তি নেই এখন আমাকে সময় দেওয়ার মতো, সমস্যা নেই, ঘুমিয়ে পড়ো। একটা ব্যাপার আমি ভেবে দেখলাম, আমার দেবর যে প্রস্তাবটা দিয়েছে খুব ভালো একটা প্রস্তাব।
তাছাড়া আমার হাজবেন্ডও আমাকে সময় দিতে পারতেছে না। ও বাঁচবে কি মরবে তাও জানি না। আমার দেবরও অনেক হ্যান্ডসাম, ওর ফিগারটা না সেই। আসলে আমি ওকে তো বলতেই পারতেছি না যে আমিও মনে মনে ওকে অনেক চাই। কি যে করি, আজকে ওকে আমি আমার মনের কথাটা বলেই ফেলি। ও অনেক খুশি হবে, আমিও অনেক মজা পাবো।
আরে ভাবি, তুমি এত রাতে আমার রুমে? কি ব্যাপার, এমন করছো কেন?
অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমার এত সুন্দর হ্যান্ডসাম দেবরটা একা একা রাতে ঘুমাচ্ছে, আর আমি তাই ভাবলাম তার কথাটা আমি রাখি আর আমি মজা নিব।
আরে তুমি দেখছি সিরিয়াস হয়ে গেছো। আসলে তখন তো আমি একটু দুষ্টামি করেছিলাম, আর তুমি আমার রুমে এসেছো, ভাইয়া যদি জানতে পারে সমস্যা হবে। তুমি যাও।
চুপ, একদম চুপ, আর ঢং করতে হবে না, আমি সব কিছু বুঝি। শোনো, আমার কিন্তু বয়স হয়েছে, আর তোমার ভাইয়ার সাথে আমার বিয়ে হয়েছে শুধু আজকাল নয়, সাত বছর। দুই বছর ধরে তোমার ভাইয়া বিছনায় পড়ে রয়েছে।
কিন্তু বুঝতেই তো পারছো আমার কষ্টটা। আর তুমি যেটা মন থেকে বলছো সেটাও আমি ভালো করে জানি। আর তোমার মতো এত সুন্দর বডি ফিটনেস হ্যান্ডসাম একটা ছেলের ছোঁয়া পেলে তো আমি পাগলই হয়ে যাব। আসলে তুমি একটা জিনিস।
তাই যাক, বুঝতে পেরেছো। আর তুমি যে আমার ডাকে সাড়া দিয়েছো আমি তো ভাবতেই পারছি না। একটা চিমটি দাও তো। সত্যি তো?
শোনো না, কি করব বলো, তোমার ভাইয়াকে অনেকবার ইঙ্গিত দিয়ে আমি বোঝাতে চাচ্ছি যে আমাকে একটু সময় দাও, তার তো অর্ধেক চলেই গেছে, কিভাবে আমাকে সময় দিবে? লজ্জার বিষয়, ভাইয়ের কথা ভাইয়ের কাছে কিভাবে বলি? আচ্ছা যাই হোক, সে তো একটা সময় আমাকে অনেক সময় দিত, অনেক ভালোবাসতো, এখন না হয় পারে না। আর শোনো, আজকে কিন্তু তুমি আমাকে অনেক সুখ দিবা, অনেক মজা দিবা। আর অনেকদিন পরে যেহেতু তোমাকে আমি কাছে পাবো, অনেকক্ষণ আদর করবা।
ও
হ্যাঁ, দেখি আমার দেবরটা কেমন পারে।
আজকে দেখবে তোমার দেওরের পারফরমেন্স, আর দেখে তুমি একশোতে কত দাও সেটাও আমি দেখব।
তাই নাকি?
হ্যাঁ তাই, তুমি তো কিছু করার আগে ঘেমে যাচ্ছ। আসো।
আর বলো না, ঘেমে যাব না, অনেকদিন পরে তো এই জন্য। আর তুমিও না কি যে দুষ্ট, প্রথমে এমন ভাব করছো মনে হয় যে কিছু বুঝোই না, এখনো ফিটার খাও।
তুমি যে মুখ ফুটে তোমার মনের কথাটা বলে দিয়েছো, ভালোই করেছো। আমারও ইচ্ছা, তোমারও ইচ্ছা, দুজনের ইচ্ছাই পূরণ হবে, কি বলো?
তাই নাকি?
শোনো, তুমি কিন্তু এখন থেকে প্রতিনিয়ত আমাকে সময় দিবে। আর আমার ভাইয়া তো একটা অচল, ওর কাছে না থাকলেও পারো, আমার সাথে এক বিছানায় ঘুমাইলা।
এটা কেমন কথা বললা? তুমি না আমাকে বলছো তোমার অনেক টাকা পয়সা সয় সম্পত্তি আছে, চাইলে তো তুমি আমাকে বিয়েই করতে পারো, কারণ আমার এখনো কিছুই হয়নি।
বিয়ে তো করবোই, তার আগে আমার এই পঙ্গু ভাইটাকে ডিভোর্স দিবে না? ডিভোর্সটা দিয়ে দাও, বিয়ে করে নিচ্ছি।
আরে ওটার কথা বাদ দাও তো, এখন আমরা যে কাজ করতে আসছি সেটা করি। শুধু তোমার ভাইকে নিয়ে কেন পড়ে থাকো তুমি বলো?
ঠিকই বলেছ, আমরা কেন সময় নষ্ট করছি। আসো। ভাইয়া,
তুমি তুমি এই জায়গায়?
তুমি তুমি এই জায়গায়, দেখো তুমি যা দেখছো আসলে আমি ভুল করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও না।
এত বড় বেমান, এত বড় বেমান তুমি, শেষ পর্যন্ত তুমি আমার তুমি আমার ছেড়ে চলে আসলে। আমি তো কোনোদিন ভাবতে পারি নাই যে তুমি তুমি এই কাম করবে। ঠিকই আছে, ঠিকই আছে, তুমি যা করছো ভালোই করছো। আমি আমি এরকমই করছিলাম যে আমার আমার স্ত্রীটারে এরকম কি একটা সুযোগ সুবিধা দেবে। ভালোই করছো, ভালোই করছো, খুব ভালোই করছো।
ভাইয়া, তুমি এসব কি যাতা কথা বলছো? দেখো, আমরা যা করে ফেলেছি মানে ভুলবশত হয়ে গেছে, আর তুমি এভাবে চলে আসবে আমার রুমে বুঝতে পারিনি। হ্যাঁ, আমাদেরকে ক্ষমা করে দাও। ভাইয়া, আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। দেখো, তুমি আমাদেরকে ভুল বোঝো না প্লিজ।
না ভাই, তুই আমার কাছে ক্ষমা চাবি কেন? তুই আমাকে মুক্তি করে দিছিস। আমি তোর বাবির অনেক আগেই বলছিলাম যে ভালো একটা ছেলে দেখা ও বিয়ে করে নেওয়ার জন্য। ভাই, তুই আমার বাঁচাইলে। আমি এমন কিছু চাইছিলাম, এর আগে আমার বোটারে বলছিলাম যে দেখো তুমি আমার আশা না থাকে একটা ভালো ছেলে দেখে তুমি বিয়ে করে নাও, তুমি নতুন করে সংসার করো। কিন্তু আমি তারে কিছুতে বোঝাইতে পারি না। সে কথা বললে পরে আমার সাথে অনেক রাগারাগি করছে। কিন্তু যাক, ভালো হয়েছে ভাই, তুই যখন ওরে আশ্রয় দিছ আমার কোনো দুঃখ নাই, তুই ওরে বিয়ে করে নে, আমি এখানে যাই করি একা একে পড়ে থাকবো। আর আমার তো বেশি দিন বাঁচবো না, আমার যা হওয়ার হবে। তোরা দুজন বিয়ে করে ফেল ভাই, আমি তোরা দুজন তোর হাতে তুলে দিলাম, তুই ওরে ভালো করে দেখিস ভাই। আর আমি এই চার দেওয়ালের ভিতরে পড়ে থাকবো, আমার যা হওয়ার হবে।